দর্শক আসসালামু আলাইকুম, M/s Razu এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও ডাবের একটি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা ডাব নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিও তাদের জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন A to Z, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের এখান থেকে ডাব নিলে আপনার কোন কোয়ালিটির ডাব বেশি পাবেন। যেমন শহর অঞ্চলে যে আড়তগুলো রয়েছে, ওই আড়তগুলোতে ডাবগুলো বিভিন্ন সাইজে বিক্রি করা হয়। ছোট এক রেট, মাঝারি এক রেট এবং বড় এক রেট। যেহেতু আমরা ডাবগুলো সরাসরি বাগান থেকে সংগ্রহ করে দিয়ে থাকি, তা আমরা ডাবগুলা বাছাইকৃত করি না, যেভাবে বাগান থেকে সংগ্রহ করে থাকি ওইভাবে সেল দিয়ে থাকি। তো আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত পার্সেন্ট বড় পাবেন এবং কত পার্সেন্ট ছোট, কত পার্সেন্ট মাঝারি। বর্তমানে গরমের সিজন, সারা বাংলাদেশে ডাবের প্রচুর চাহিদা রয়েছে। এই চাহিদা মোতাবেক আপনি বিভিন্ন আড়তের মাধ্যমে বা যারা ব্যানে করে বিক্রি করে তাদের মাধ্যমে ডাবগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই ভালো মানের ডাব নিতে আপনারা সরাসরি চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের M/s Razu এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা এসে দেখে শুনে তারপরে ডাব ক্রয় করে নেবেন। আপনারা আসবেন, দেখবেন, যদি আপনাদের পছন্দ হয় নেবেন, পছন্দ না হলে নেবেন না। এখানে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। আপনার যদি ডাব পছন্দ হয় ডাব ক্রয় করে তারপর টাকা দিবেন। সারা বাংলাদেশ টাকায় এসে আপনারা এই ডাবগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। তবে যারা বেশি দূরের থেকে আসবেন, যেমন রংপুর, পাবনা, টাঙ্গাইল, চাঁপাইনবাবগঞ্জ, এসব জায়গা থেকে যারা আসবেন তারা একটু বেশি আকারে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার ক্যারিং খরচ পোষাবে না তা নাহলে। আর যারা ঢাকা নিতে চান, চট্টগ্রাম নিতে চান বা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া আশেপাশে, তারা সর্বনিম্ন 1000 পিস ডাব আমাদের এখান থেকে নিতে পারবেন। নারিকেল, সুপারি ইত্যাদি আমরা কুরিয়ারের মাধ্যমে সেল করে থাকি, কিন্তু ডাবটা আমরা কুরিয়ারে সেল করি না। তাই যারা কুরিয়ার নিতে চান অবশ্যই ডাবের জন্য ফোন দিবেন না। যারা ডাব নিতে চান তারা সর্বনিম্ন 1000 পিস ডাব আমাদের এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। বর্তমানে গরমের সিজন, আপনি যদি 1000 পিস ডাব একদিনে সেল করতে পারেন, এক পিস ডাবে 5 টাকা লাভ করতে পারলে 1000 পিসে 5000 টাকা লাভ করতে পারবেন। যারা বেকার আছেন, বেকার বসে না থেকে অল্প পুঁজি খাটিয়ে এই ব্যবসাটা করতে পারেন। বা যারা ছোটোখাটো চাকরি করেন, চাকরির পাশাপাশি আপনি নিকটস্থ যে আড়ত আছে আড়তের মাধ্যমে এই ব্যবসাটা করতে পারেন। ডাব নেওয়ার আগে অবশ্যই আপনি বাজার যাচাই করে নেবেন। আপনি নিকটস্থ যে আড়ত আছে আড়তের সাথে যোগাযোগ করবেন, বা যারা ভ্যানে করে বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি দেখেন আপনি লাভবান হবেন, তাহলে এসে আমাদের এখান থেকে ডাব ক্রয় করে নেবেন। এখানে যে ডাবগুলো দেখতেছেন, এই ডাবগুলার আজকের প্রাইস হলো 70 টাকা, প্রতি পিস ডাব 70 টাকায়। তবে ডাব যেহেতু একটু কৃষিপণ্য, তার দাম কম বেশ হয়ে থাকে। যখন যে এরকম রেট থাকবে তখন সেভাবে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।